এ তো নৃশংসভাবে হত্যা করা হয়েছে মনে হয়েছে।
লাশটাকে দেখে বুঝতে পারছেন না একে রেপ করা হয়েছে। বাবারে, সব রক্ত বাই করে দিয়েছে রে মারা। আমার মন বলছে পাচুদা, এ ভালুকে মনে হয় থাবা মেরেছে।
এইভাবে এই মেয়েটাকে কারা রেপ করে মার্ডার করলো কোনো খোঁজ খবর পাওয়া গেল না?
কি করে খোঁজ পাওয়া যাবে? ছোটখাটো লোকে তো এসব কাজ করেনি, করেছে বড় বড় লোকে।
এর একটা বিহিত করা দরকার আমাদের।
কি বিহিত করবে? কে মার্ডার করেছে যদি কোনো প্রমাণ না থাকে কি বিহিত করবে তুমি?
উফ, আমার ভেতরটা কাঁপুনি দিচ্ছি গো। কোন শুইরে বাচ্চা এই কাজ করলো গো? তার কি ঘরে বউ ছেলে নাই নাকি গো? এইভাবে একটা অসহায়ের মেয়ের ইজ্জত লুটে নিল।
আরে সর্বনাশ, কি কাজ করেছে রে মারা, ফকিং বৌদিকে মার্ডার করে দিয়েছে রে মারা।
কি ব্যাপার ফুটো, তুমি এত গভীর চিন্তা ভাবনা করছো?
আমি কেন চিন্তা করবো কাকা, তোমরা সবাই দেখছো তাই আমিও দেখছি।
লাশটার কি ব্যবস্থা করা যাবে তাহলে?
মেজো কাকা পুলিশকে ফোন করেছে তো পুলিশ আসবে কোনি।
উফ বাপরে বাপরে, কষ্ট হয়েছে। এগুলো কষ্টদায়ক জিনিস।
এই মার্ডারটা কে করলো মারা?
কষ্টদায়ক হলেও তো কিচ্ছু করার নাই, গরিবদের কেউ আছে? কেউ তো নাই। উফ, কোন শুইরে বাচ্চা এই কাজ করলো রে?
কালকে বাড়া ফকিং বৌদির সাথে দেখা করে এলাম আর আজকে এরকম হয়ে গেল। কে মার্ডার করলো? আর দেখি তুমি রেপ করেছে।
ওই তো পুলিশ অফিসার আসছে মনে হচ্ছে।
ও পুলিশ অফিসার আর কি করবে, লাশটাকে লিগে পোস্টমর্টম করা ছাড়া আর ওদের কোনো কাজ নাই।
তাই বললে হবে? আসামিকে খুঁজে বাই করতে হবে না কে এই কাজ করলো?
ওরা জানলেও বাই করবে না গো, টাকা পয়সা খেয়ে সব সেঁটে যাবে। উফ বাপরে বাপরে, কে এ কাজ করলো রে? বলছি এ মারা গেল কি করে? হ্যাঁ কি বললেন? কথাটা কানে ঢুকেনি নাকি? একবার বললাম, বলছি মারা গেল কি করে?
আপনি অফিসার, আপনি সেটা তদন্ত করে দেখুন কি করে মারা গেল কি করে না গেল। আমরা কি করে বলবো? আমরা দেখছি লাশটা এর উপরে আছে।
এই তো রেপ করেছে মনে হচ্ছে। আপনারা কেউ কি খুন হতে দেখেছেন? কি বলেন অফিসার, আমরা রাত্রে বাড়িতে ঘুমাবো না, লোকে খুন খারাপি করছে তা আমরা দেখে দেখে বেড়াবো নাকি? দেখে বেড়াবেন তো আপনি। তাই বললে হয় নাকি? আপনারা গ্রামের লোক, কাউকে না কাউকে তো আপনারা সন্দেহ করেনি। যাকে সন্দেহ করেন তার নামটা বলুন। কি বলছেন অফিসার, আমরা আবার কাকে সন্দেহ করব? আর আমরা যাকে সন্দেহ করব পারবেন আপনি তাকে অ্যারেস্ট করতে? সে পারে আর না পারিবে আর কপালে চুদা, তুই নামটা তো বল।
আপনি পুলিশ অফিসার, নতুন করে বুঝাবার মতো আপনাকে কিচ্ছু নাই। আপনি একটা কথা নিশ্চয়ই ভালোভাবে জানেন, এই মেয়েটাকে যে মার্ডার করেছে সে নিশ্চয়ই কোনো নামি দামি লোক। সে এটাও জানে যে আমি যদি কোনো মার্ডার করি আমার কেউ কিচ্ছু করতে পারবে না, সেই জন্যই সে এই মার্ডারটা করেছে। তাহলে আপনি এবার ভেবে দেখুন এই গ্রামে কি এমন লোক আছে যে সে মার্ডার করলে তার কেউ কিচ্ছু করতে পারবে না।
তার সাথে আবার রেপ, রেপ করে মার্ডার। আমরা চাই অফিসার।
দুঃখ আর কষ্ট ভগবান মনে হচ্ছে আমাদেরকে দিয়েছে।
ওইসব কথা বলিস না রে বাপ, ভগবান কোনোদিনও জেনে শুনে দুঃখ কষ্ট মানুষকে দেয় না, বুঝলি তো? মানুষ হয়ে মানুষকে দেয়। যেরকম আমার ছেলে আর বৌমা আমাকে দিল, আর তোকে দিল তোর বউ।
হ্যাঁ ঠিকই বলেছি আবা, ভগবানের তো দোষ নাই, দেখতেই পেয়েছি।
এখন আমাদের ভাগ্যতে যা আছে তাই হবে।
সুখ পাবো গো আবা, দেখবা ঠিক সুখ পাবো। আমার বউটাকে আমি পেয়ে গেলি আবার সুখ পেয়ে যাবো, দেখবা। শুধু এমএলএ সাহেব মরতে যা দেরি।
তোর কথাই যেন সত্যি হয় রে বাপ, ফালতু।
এতক্ষণ মনে হয় এমএলএ সাহেব মরে গেছে বলো আব্বা, বিষ মনে হয় এতক্ষণ খেয়ে দিয়েছে বলো।
হয়তো পারে রে বাপ, গেল রাতে তো বিষ খাবার কথা, এখন কি হয়েছে এখন তো কোনো খবর নাই রে। তো বাবা বাপ ফুটে চলে এসে রে।
তোমরা এই জঙ্গলের ভিতরে কি করছো? আমি তো তোমাদের বাড়ি গেছিলাম তোমাদেরকে খুঁজতে।
বাড়ি গিয়েছিলে তুমি আমাদের?
হ্যাঁ, তোমাকে বাড়ি গিয়েছিলাম একটা কথা বলার জন্য। বাড়ি গিয়ে দেখছি একটা মেয়ে আর একটা হেপিওয়ালা ছেলে, তারা দুজনাতে হুলু হুলি কুলুকুলি করছে। ওই মেয়েটাই তো আব্বার বৌমা। বৌমা মানে? আর ছেলেটাকে তাইলে? ওই ছেলেটাই তো আব্বার বৌমাকে কাটি করে। দেখি তো তাহলে আব্বা জান, আপনার বৌমা কত বড় হারামি, আপনার মাথায় কলঙ্কের বোঝা চাপিয়ে দিয়ে আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে কাটি খুঁচার ব্যবসা শুরু করে দিল।
ওইসব বৌমা নামে কলঙ্ক, ওদের কথা আমি শুনতে চাই না। এমএলএ সাহেবের খবর কি ফুটো?
ওই এমএলএ সাহেবের খবর দিতেই আপনার বাড়ি গিয়েছিলাম।
কি হয়েছে বলো?
খুব খারাপ খবর, এই খবর শুনলে আপনার ভিতর শুধু কেঁপে উঠবে।
<laughs> এমএলএ সাহেব মরে গেছে তাই তো?
না, ও মরেনি, ও মেরে দিয়েছে।
কি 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 সর্বনাশের কথা বলছো ফুটো তুমি?
যা বলছি ঠিকই বলছি। আমার মন বলছে ফকিং বৌদিকে এমএলএ সাহেব রেপ করে মার্ডার করে দিয়েছে।
সত্যি করে বলছো ফুটো, এমএলএ সাহেব ফকিং বৌদিকে কি করে মার্ডার করলো?
আমি জানি না কাকা, তবে আমার মন বলছে এটা এমএলএ সাহেবেরই কাজ। আব্বা গো, তাহলে আমার কি হবে? ফুটু ভাই সত্যি করে মরে গেছে ফকিং বৌদি? হ্যাঁ, আমি নিজের চোখে দেখে এসেছি, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
কিন্তু ফুটো, এমএলএ সাহেব কি করে জানলো?
নিশ্চয়ই এর মাঝে কোনো রহস্য আছে চাচা, কিন্তু এই রহস্য আমি জানি না।
উফ, চিন্তায় মাথা যন্ত্রণা করছি রে।
কিসের চিন্তা?
একটা কথা ভেবে দেখেছো ফুটো, ফকিং বৌদি মার্ডার হওয়ার সময় যদি আমাদের কথা বলে দিয়ে থাকে এমএলএ সাহেবের কাছে, তাহলে তো আমাদেরও বাঁচার আর কোনো উপায় নাই।
কথাটা তুমি কিন্তু মন্দ বলনি চাচা। ও আব্বা, তাহলে আমার কি হবে?
এ চুপ তো, ফেদা কপালি ছোড়া, আরে আমার কি হবে আমার কি হবে, চুপ।
ফকিং বৌদি যদি সত্যি কথা বলে দিয়ে থাকে তাহলে আমাদের কিন্তু বাসা বাসি দুর্বাসা হয়ে যাবে।
কিন্তু আমাদেরকে তো বাঁচতে হবে বাপ ফুটো।
আর মনে হয় বউ আমি পাবো না।
এ চুপ তো মারা, তোর লিগে আমার টেনশনের রাতে ঘুম হয় না, চুপ মারা।
গরিবের কেউ নাই দুনিয়ায়।
কেউ নাই তো যাবে এমএলএ সাহেবের কাছে, দি মার্ডার করকে এমএলএ সাহেবকে, দি তোর বউকে ওখান থেকে লিয়ে আয়গা, গার মারাই যাবার বুকা চুদ আমার।
চাচা ফালতুর কথা বাদ দাও, এখন তুমি কি করবে সেটা বলো।
আমি এখন কি করবো, আমার তো পাথরে হাত চাপা, আমার নিজেরই থাকার জায়গা নাই। বাপ ফুটো, তোমাকে একটা কথা বলবো আমি?
হ্যাঁ বলো চাচা।
আমাকে তোমার বাড়িতে এক মাসের জন্য আশ্রয় দেবা বাপ, আমার থাকার কোনো জায়গা নাই, আমরা দুজনাতে এখন বড় এতিম হয়ে পড়েছি।
দাও ও ভাই দাও, তোমার জন্যই আজকে আমরা সব বিপদে পড়েছি। চাচা গো, থাকতে দেওয়াটা কোনো কথা নয়, মেন হচ্ছে আমার আব্বা একটু খিটখিটি লোক, বুঝলা তো, একটু অপমান টপমান করবে।
ছেলে আর বৌমায়ের অপমান সহ্য যদি করে নিতে পারি, তোমার বাবার অপমানটাও সহ্য করবো বাপ। আমাকে আশ্রয় দেবা নাকি সেটা বলো। কি বলছো বাপ শোনা?
আমি এখন শিওর তোমাকে কথা দিতে পারছি না চাচা, বাড়িতে আশ্রয় দেবো কি না দেবো, তবে তুমি আমার সাথে চলো, চেষ্টা করবো তোমাকে আমার বাড়িতে আশ্রয় দেওয়ার।
তাই নাকি বাপ শোনা?
হ্যাঁ চাচা এসো।
চো বাপ। বড় ভাই, লাশটা ওখান থেকে পুলিশে নিয়ে চলে গেছে পোস্টমর্টম করার জন্য, কিন্তু বড় ভাই ছোট্ট করেন একটা কেস ওখানে কিন্তু কেচকি গেছে।
কি কেস কি গেছে?
বল রে কি হয়েছে? বড় ভাই আসল কথা হচ্ছে কেসটা যদি ছোট করে দেখা যায় তাহলে ছোট, আর যদি বড় করে দেখা যায় তাহলে বড়।
সেটা কিরকম?
কথাটা হচ্ছে বড় ভাই জান, গ্রামের কিছু লোক আপনাকে সন্দেহ করছে।
আমাকে সন্দেহ করছে? সেটা কে? কে সন্দেহ করছে নামটা বল।
কার নাম বলবো বড় ভাই, ওরা যেভাবে কথাবার্তা বলেছে তাতে আপনাকেই সন্দেহ করা হয়েছে।
উফ, আবার সেই ঘায়ের উপরে বিষ ফোঁড়া। সন্দেহ করলে কি করবে? মার্ডার হতে তো কেউ দেখেনি গ্রামের লোক।
মূর্খ মানুষের কিন্তু একটা দোষ আছে বড় ভাই।
ভালো করে কথাটা গুছিয়ে বলতে পারছি না লাগবে?
বলছি তো বড় ভাই।
বল।
স্বামী আর স্ত্রী বানায় যেজন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর। তাই স্বামী ও স্ত্রীর মাঝে হাজার ভালোবাসার সম্পর্ক থাকলেও তার বউ যদি পরপুরুষের দিকে তাকিয়ে একবার যদি মুচকি হাসি মারে, তাহলে স্বামী 100% তাকে সন্দেহ করলে ও ঢেমুনার সাথে লাইন মারতে চাইছে। ঠিক সেই রকম ভাবেই আপনি জনগণকে হাজার ভালোবাসা দিলেও জনগণ কিন্তু আপনাকেই সন্দেহ করছে যে আপনি মার্ডারটা করেছেন।
সন্দেহটাই করেছি, এখনো তো ডাইরেক্ট বলেনি যে আমি মার্ডারটা করেছি, সেটা কেউ কি বলেছিল কি?
না, এখনো সেটা কেউ বলেনি বড় ভাই।
ওই ফুটু সুরের বাচ্চাকে মার্ডার না করা পর্যন্ত আমার জীবনে শান্তি নাই। আর ফালতুর খবর কি রে? ফালতুকে কি খুঁজে পেয়েছি না নাকি?
পেছি না বড় ভাই, তাকে খুঁজছি, তাকে পেছি না।
পেলি শালাকে দুজনাতে ধরে বকচিরা করে চিড়ে দিবি।
ওকে বকচিরা করে চিরবো না বড় ভাই, ওকে করবো খালপোশ। ওকে খালপোশ করে ওকে উলু পাজা খ্যার দিয়ে পুড়াবো।
সেটা কবে বে বুকাচোদা? ডায়লগই তো মারছিস বে আমার সামনে।
সামনে ইলেকশন, তাই একটু ধামাচাপা দিয়ে কাজটা করতে হচ্ছে, আপনি বুঝেন না কেন বড় ভাই?
কিছুদিন পরে দেখবি আমার আর মাথায় কাজ করবে না, দেখবি তুই বলে রাখ।
কেন বড় ভাই কাজ করবে না এটা কেন? আমরা আছি তো তোমার সাথে।
তোরা একটা কাজ তো ঠিকভাবে করতে পারছিস না বে।
দেখ রে সাদা কুকুর, এগুলো কি মানা যায় বল? বড় ভাই, আমাদের কাজ কি আপনার পছন্দ হয়েছে না? টুকি।
কি ব্যাপার অফিসার, তুমি এখানে?
আমি আপনার বিষয়ে একটা কথা শুনেছি।
কি কথা শুনেছ?
ঘাবড়াবার কিছু নেই এমএলএ বিকাশ দত্ত বাবু, যে একটা কথা সাচ্চা, আপনি পাক্কা হারামির বাচ্চা, এটা কি সঠিক কথা?
বেশি গাঁড় পাকামো না করে কিসের জন্য এখানে এসেছো সেটা বলো।
এমএলএ বিকাশ দত্ত বাবু, একজন পুলিশ অফিসারের সাথে কিরকম কি কথা বলতে হয় সেটা নিশ্চয়ই আপনাকে শেখাতে হবে না।
এ বুকাচুদা, আমাকে ভয় দেখাচ্ছিস না কি বে? এমন ভাগাড়ে ট্রান্সফার করে দেবো না, সারা জীবন বউয়ের কাছে শোয়া ভুলে যাবে।
যেদিন থেকে পুলিশের চাকরি পেয়েছি ফেদা, সেদিন থেকে তো বউয়ের কাছে শুতেই পাই না। আমার বউকে নিয়ে অন্যজনা শুয়ে থাকে, ও ফেদা ট্রান্সফার করে দেয় ভালো আমাকে। তাই নাকি অফিসার? আপনি বউ থাকতে বউয়ের কাছে শুইতে পান না, আর আমাদের বউ না থাকার কারণে আমরা রাতে যন্ত্রণায় শুতে পারি না। আমারও সেই একই কেস, পরের বউকে দেখে হ্যান্ডেল মারতে হয়।
অফিসার, অফিসার, এখানে কি গাঁড় মারাইতে এসেছো সেটা বলো, ওসব কোনো কাহিনী শুনতে চাই না আমি।
স্যার, আপনাকে একবার থানায় আসতে হবে।
কেন, কিসের জন্য?
গ্রামের কিছু সহজ সরল সৎ মানুষ আপনার নামে ছোট্ট করে একটু অভিযোগ দাখিল করেছে।
কেন আমার নামে অভিযোগ দাখিল করলি কেন?
2 দিন আগে আপনাদের গ্রামে একজন মার্ডার হয়েছে, তাই গ্রামের লোক আপনাকে সন্দেহ করে আপনার নামে অভিযোগ জমা দিয়েছে।
সন্দেহ তো আমার তুকেও হয়েছে বে বুকাচুদা, এই মার্ডারটা হওয়ার পেছনে সম্পূর্ণ তোর হাত আছে।
কি বলছেন বিকাশ দত্ত বাবু, আমার হাত থাকবে কিসের লেগে?
তাহলে আমাকেই বা মানুষ সন্দেহ করবে কিসের লিখবে?
সেটা আমাকে নয়, সেটা অফিসারকে গিয়ে বলবেন আপনি।
ঠিক আছে, তুমি এখন আসতে পারো, আমি অফিসারের সাথে দেখা করে নেবো।
বড় ভাই, আমার মন বলছে কেসটা গোপনে গোপনে জানাজানি হয়ে গেছে।
জানাজানি হইলেও কেউ কিচ্ছু করতে পারবে না আমার, তার কারণ একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামির বাচ্চা।